যাকে কোলে করে নিলেন এবং চোখের জল ফেললেন, তাকে আমরা বিশ্ব দুনিয়ার পরম পিতা বলে ঘোষণা করেছি। সেই ঠাকুর বিশ্বপিতা আমাদের সামনে আছেন। তিনি যখন ছেলে বয়স ছিল, দাদা যেটা বললেন, তিনি এখন আমাদের সামনে পরম পিতা আছেন, বিশ্বপিতা। ঠাকুরের যারা দীক্ষা নেননি, এখান থেকে বেরিয়ে যাওয়ার পর বলবেন ভালো আসন, ভালো অনুষ্ঠান, কিন্তু আমি যদি দীক্ষা না নিই, এই ভালোটা কিন্তু সে জায়গায় পৌঁছাবে না। তাহলে এখানে যদি আমরা তার কাছে মাথা নত করতে পারি, সেটাই হবে ভালো। বিভিন্ন অনুষ্ঠানের সঙ্গে জড়িয়ে না আমাদের মনগুলো সব বিচলিত হয়ে গেছে। সেই জন্য সদ্গুরুর এই সৎসঙ্গে এলে ভালো মন্দ জানা যায়, শোনা যায়। এই অনুষ্ঠান তো সব জায়গায় হয় না। এখন তো বক্সের সব গান, মানে পঞ্চাশটা ষাটটা করে এক একটা বক্স, সে মানে মারাত্মক কেস। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। আমরা দীক্ষা নিয়েছি, আমাদের বলতে ভালো লাগছে, কিন্তু যারা নেননি তাদেরও ভালো লাগাতে হবে আমাদের সঙ্গে জড়িয়ে। আসুন ঠাকুরের নাম আমরা গ্রহণ করি। আর কতদিন পিছাবেন, সময় চলে যাচ্ছে। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম, দীক্ষা নিলাম মোরা, শপথ নিলাম, শপথ নিলাম মোরা, দীক্ষা নিলাম, দীক্ষা নিলাম মোরা, শপথ নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। যজনে যাজনার ইষ্ট ভীতি, যজনে যাজনার ইষ্ট ভীতি, এই ব্রত পালনে শপথ নিলাম, শপথ নিলাম মোরা দীক্ষা নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। কোনো পুজোর মধ্যে ইষ্টভীতি নেই, যজন নেই, যাজন নেই, ষষ্ঠমী নেই। আমরা এক একটা বিধান এমন বাড়ির মধ্যে পৌঁছে রেখেছি যেগুলো বললে ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা কোন ঢালে চলছি। যজনে যাজনা ইষ্ট ভীতি, এই ব্রত পালনে শপথ নিলাম, শপথ নিলাম মোরা দীক্ষা নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। সংসার মানুষের যেথা মিলে নাই, সেইখানে আমাদের বিপ্লব চাই। সংসার মানুষের যেথা মিলে নাই, সেইখানে আমাদের বিপ্লব চাই। এসো সকলে মিলে সেই গান গায়, এসো সকলে মিলে সেই গান গায়, সেই মিলনের গান আগে গাইতাম, আগে গাইতাম মোরা শপথ নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। ঈশ্বর আল্লাহ দুই কভু নয়, হিন্দু মুসলমান ভেদাভেদ নেই। ঈশ্বর আল্লাহ দুই কভু নয়, হিন্দু মুসলমান ভেদাভেদ নেই।
একই মায়ের আমরা সন্তান, হিংসার দেশে মোরা ত্যাগ করিলাম, ত্যাগ করিলাম, মোরা শপথ নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। আজ এসেছে মোদের ঘরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল নাম, ঘরে ঘরে পরতারি পূজার আয়োজন। আজ এসেছে মোদের ঘরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল নাম, ঘরে ঘরে পরতারি পূজার আয়োজন। যুগে যুগে আসে নরা, যুগে যুগে আসে নরা, ভিন্ন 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 নাম, শপথ নিলাম মোরা দীক্ষা নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। যজনে যজনার ইষ্ট ভীতি, যজনে যজনার ইষ্ট ভীতি, এই ব্রত পালনে শপথ নিলাম, শপথ নিলাম, মোরা দীক্ষা নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। কষ্ট করে ঠাকুরের নাম নিতে হয়, খুব সহজ না হলেও, কঠিন না হলেও মাঝখানে একটা রাস্তা আছে, খুব কষ্ট করে ঠাকুরের নাম গ্রহণ করতে হয়। আজ এসেছে মোদের ঘরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল নাম, ঘরে ঘরে নারী পূজার আয়োজন, যুগে যুগে আসেন রাম, যুগে যুগে আসেন রাম, ভিন্ন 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 নাম, শপথ নিলাম মোরা দীক্ষা নিলাম, বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম, আমরা সকলে শপথ নিলাম, আমরা সকলে দীক্ষা নিলাম, আমরা সকলে শপথ নিলাম।